কালীপুজোয় বাজি নিষিদ্ধ, ডায়মন্ড হারবার পুলিশ জেলার কড়া পদক্ষেপ, এক মাসে তেইশটা এফআইআর। কালীপুজোর সামনে আসতেই ডায়মন্ড হারবার পুলিশ জেলা বাজি নিষিদ্ধের ব্যাপারে কড়াকড়ি শুরু করেছে। পুলিশ সুপার বিশপ সরকার ও অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন, উৎসব হোক আনন্দের, কিন্তু তা যেন কারো পরিবারকে নিরানন্দে না ফেলে। মহেশতলা ও বজবজ থানা এলাকাগুলিতে নিষিদ্ধ বাজি ব্যবহার ও বিক্রির অভিযোগে গত এক মাসে মোট তেইশটি এফআইআর দায়ের হয়েছে। পুলিশ জানিয়েছে, নিষিদ্ধ বাজি তৈরি, বিক্রি বা ফাটানোর বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ নেওয়া হবে। অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে বলেন, উৎসবের আনন্দ সকলেই উপভোগ করুন, তবে কেউ যেন সমস্যায় না পড়েন। পরিবেশ এবং মানুষের নিরাপত্তার দিকটি মাথায় রেখে এই নিষেধাজ্ঞা। তিনি আরও জানান, জেলার প্রতিটি থানায় কড়া নজরদারি চালানো হচ্ছে এবং নিয়ম করে নিয়ম ভাঙলেই তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ডায়মন্ড হারবার জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে সাধারণ মানুষের কাছে আবেদন, বাজি থেকে দূরে থাকুন, সচেতন থাকুন এবং একটি সুস্থ, শান্তিপূর্ণ ও নিরাপদ কালীপুজো উদযাপন করুন।
আমরা আরেকটা প্রেস ব্রিফিং যেটা করছি, এটা হচ্ছে আমাদের বাজির ব্যাপারে। আমরা প্রত্যেকেই অ্যাওয়্যার যে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো এগুলো চলে আসছে এবং এই সময়টা একটা একটা বাজির প্রচলন দেখা যায়। তো আমরা চেষ্টা করছি যে যতটা সম্ভব পরিবেশ বান্ধব বাজি, যেটাকে আমরা গ্রিন ক্র্যাকার বলছি, যেটা সরকারিভাবে অনুমোদনপ্রাপ্ত, সেগুলো বাদ দিয়ে যেন কোনো রকম ইলিগাল ফায়ার ক্র্যাকার ম্যানুফ্যাকচার বা বিক্রি না হয়। তো আমরা মোটামুটি লাস্ট এক মাস ধরে খুব এক্সটেন্সিভ রেড করছি। তার একটা ছোট ফিগার আছে। আমাদের মূলত দুটো থানায় এই প্রবলেমটা আছে, একটা হচ্ছে মহেশতলা আর একটা হচ্ছে বজবজ। তো মহেশতলায় গত এক মাসের মধ্যে আমরা মোট তেরোটা এফআইআর করেছি, স্পেসিফিক কেস। মানে এছাড়াও কিন্তু আমাদের প্রচুর জিডিতে সিজ হয়েছে। আমরা মোটামুটি তেরোটা স্পেসিফিক কেস করেছি আমরা মহেশতলায়, আর দশটা স্পেসিফিক কেস আমরা করেছি বজবজে। তো টোটাল মিলে আমরা গত এক মাসে তেইশটা স্পেসিফিক কেস করেছি এবং প্রায় এক হাজার কিলো প্রায় এক হাজার কিলো বাজি আমরা কিন্তু, যেটা ইলিগাল ফায়ার ক্র্যাকার আছে, আমরা সিজ করেছি। এবং এটা ছাড়াও আমি যেটা বললাম যে জিডির মাধ্যমে, জিডি করে আমরা প্রচুর ফায়ার ক্র্যাকার ডিস্ট্রয় করেছি। তো এটাই আছে। আমি প্রেস কনফারেন্সে আপনাদের মাধ্যমে আমি জনসাধারণের মাধ্যমে কাছে এই বার্তাটাই পৌঁছে দিতে চাই যে আমাদের এই যে পুজোর দিনগুলো আসছে, এই পুজোর দিনগুলো আমরা যেন আইন কানুন সব মেনে সব কিছু করি এবং যেগুলো পরিবেশ বান্ধব বাজি বা গ্রিন ফায়ার ক্র্যাকার, সেগুলো যেন আমরা শুধুমাত্র ব্যবহার করি।
আমরা জানি সবাই যে নুঙ্গি এরিয়া যেটা Maheshtala, Budge Budge spans across these two P S S primarily. এখানে আমরা খুব এক্সটেন্সিভলি রেডটা করে যাচ্ছি, সেটা আগামী তিন চার দিনেও হবে। এটা গেল এক। সেটা আপনারা বুঝতেই পারছেন যে একদম রেজিস্টার্ড কেসই হয়েছে প্রায় পঁচিশটার মতো দুটো থানাতে। তার সঙ্গে যেটা আছে, আমরা যেহেতু এটাকে এসকালেট করব, তারপরেতেও এতবার আমরা খুব স্বনির্বন্ধভাবে অ্যাপিল করছি, এই ব্যাপারে আমরা কিন্তু জিরো টলারেন্স, মানে ওই সময়তে কোনোভাবেই যেমনভাবে আমরা আপনাদের সহনাগরিকদের সাহায্য নিয়েই যেমনভাবে আমরা যেগুলো অপসংস্কৃতি আমাদের, সেটার মধ্যে কিন্তু ডিজের মতোই শব্দের ব্যাপারটার মতোই এখানে এই যে যেগুলো নিষিদ্ধ ফায়ার ক্র্যাকার সেটার উপরও আমরা will be equally harsh on that. আমরা চেষ্টা করব কিন্তু খুব কড়াভাবে ওটার উপর ক্র্যাকডাউন করার। সুতরাং আমরা সমস্ত যারা পুজোর সঙ্গে জড়িত উদ্যোক্তা, সাধারণ জনগণ, ক্লাব ইত্যাদি সবার কাছেই রিকোয়েস্ট করব যে ওই দিনগুলোতে আমাদের সবাই আমরা, এটা পুলিশের একটা ট্র্যাডিশনালি আমাদের থাকে, একটা মায়ের পুজোতে এ থাকে, সেই সময় আমরা চাইবো না যে কোনো একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হোক। এটা করার শুধুমাত্র কারণ হচ্ছে আমরা আমাদের আপনাদেরই যারা আমাদের আছে তাদের পরিবারের বাচ্চাদেরকে ধরুন সেফ রাখতে চাইছি, এটার মধ্যে আর কিচ্ছু ব্যাপার নেই। আর একটা প্রাণও যেন বাজির কারণে কোনো ভাবে অন্যায়ভাবে জড়ো করে রাখা বারুদের স্তূপ থেকে কিছু ঘটে গেল, এই বিষয়গুলো যেন না ঘটে। তো আমরা সমস্ত নাগরিকদের কাছেও আবেদন রেখেছি যাতে তাদের কাছ থেকেও যা ইন্টেলিজেন্স বেশি এসছে, কিন্তু এটা খুব আমাদের জন্য এনকারেজিং। তো এবং আমরা কোনো রকম এক্ষেত্রে বাছ বিচার না করে কিন্তু আমরা ব্যবস্থাগুলো নেব। ডায়মন্ড হারবার, ফলতা, উস্তির কিছু পকেট সেখানেও এই পেশাতে ছিল। আমরা এখানে আবার একবার তাদেরকে কনগ্রাচুলেট করতে চাইবো। অনেক বাজি ব্যবসায়ী তারা কিন্তু যারা এই নিষিদ্ধ বাজির কারণে তাদের নিজেদেরও অঙ্গহানি ঘটেছে, তাদের সবার আগে তো তারা তাদের পরিবারের লোকেরা they be at the receiving end, তো সেটা তারা কিন্তু পেশা সুইচ করেছে এবং সেক্ষেত্রে সেটা যতটা পেরেছি আমরা সেটাকে ফেসিলিটেট করেছি। তো তাদেরকে অবশ্যই আমাদের তরফ থেকে কুর্নিশ জানাবো আমরা। এবং বাকিরাও যারা আছেন তাদেরকে কিন্তু আমরা বলছি স্ট্রিক্টলি, যারা ম্যানুফ্যাকচারার যদি কোথাও থেকেও আপনারা সার্টিফাইড ম্যানুফ্যাকচারারও যদি কেউ হন, তাকে কিন্তু সমস্ত এসওপি মেনে যাতে কোনোভাবে আপনার পরিবারের কেউ বা যারা প্রতিবেশী আছে, সহনাগরিক আছে, তাদের পরিবারের কেউ কোনোভাবে যেন তাদের জীবন এবং সম্পত্তি, বিশেষত জীবন যেন কোনোভাবে জিওপার্ডাইজ না হয়, কোনোভাবে বিপন্ন না হয়, বিপদগ্রস্ত না হয়।